আসসালামু আলাইকুম, সকলকে welcome করতেছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম। গতকাল থেকে একটা নিউজ বেশ আলোচনা এসেছে, আগামী শিক্ষাবর্ষ থেকে বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজন নিয়ে শঙ্কা। আসলে পরীক্ষা হবে কি না একসাথে, এবং হচ্ছে এটা কি সিস্টেম হবে এবং আদৌ হবে কি না, এসব কিছু নিয়ে আজকে বিস্তারিত একটু আলোচনা করার চেষ্টা করব। এবং ভর্তি পরীক্ষা না হওয়ার পিছনে যে কেউ একটা কারণ আসলে তারা দেখিয়েছেন, এর মধ্যে হচ্ছে বিগত গুচ্ছ ভর্তিতে দীর্ঘসূত্রতা, সময় ক্ষেপণ, উপাচার্যদের সিদ্ধান্তহীনতা, ভর্তিতে নানা জটিলতা ও হয়রানি বন্ধ না করতে পারায় অনীহা তৈরি হয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ দায়িত্বশীলদের। আসলে এই জায়গায় তা যেটা বেশি কারণ দেখিয়েছেন যে সময় সাপেক্ষ লাগতেছে, এবং হচ্ছে আমার কাছে যেটা বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হচ্ছে উপাচার্যদের সিদ্ধান্তহীনতা। তারা যখন একসাথে হচ্ছে আপনার সিদ্ধান্ত নিতে পারতেছে না, তখনই কিন্তু এটা থেকে বেরিয়ে আসার প্রবণতাটা বেশি। এর সাথে নিচে একটা কথা বলা হয়েছে যে আপনার শিক্ষামন্ত্রী একটা বক্তব্য দেওয়ার কারণে শিক্ষকদের মনক্ষুণ্ণ হয়েছে। এটা আসলে খুব একটা ক্লিয়ার। এরপর আসলে সকল শিক্ষকবৃন্দ এটা আবেদন করছে যে যদি সকল বিশ্ববিদ্যালয় একক ভর্তি পরীক্ষার অন্তর্ভুক্ত না হয়, সেক্ষেত্রে তারা সাফ জানিয়ে দিয়েছেন তারা গুচ্ছ থেকে বেরিয়ে আসবেন। আসলে এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে কি যে সকল বিশ্ববিদ্যালয় একটা নিজস্ব রুলস রেগুলেশনে চলে, তারা নিজস্ব যে নিয়মকানুন আছে এটাতেই চলে, তারা অন্যের নিয়মকানুনে আসলে চলতে অভ্যস্ত না। এর পিছনে আরেকটা কারণ যে তারা কেন একক ভর্তি পরীক্ষার আওতাভুক্ত হবে, কারণ তাদের নিজস্ব ম্যান পাওয়ার আছে, তাদের কোশ্চেন ব্যাংক আছে, কোশ্চেন করার হচ্ছে এবিলিটি আছে। এর আগেও তারা পরীক্ষা নিয়ে সফল হয়েছে এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নেওয়ার যে ইউনিকতা, এই ইউনিকতা তারা ধরে রাখতে চায়। একটা পরীক্ষা নেওয়ার নিজস্ব সংস্কৃতি আছে, তারা এই কোশ্চেন প্যাটার্নে পরীক্ষা নেয়। এই যে একটা হচ্ছে যে স্বতন্ত্রতা, এটা আসলে তারা রাখতে চায়, যার কারণে তারা হচ্ছে যে ভর্তি পরীক্ষা থেকে একক গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে বেরিয়ে আসতে চায়। আর না হলে ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগর সহ সবাইকে এক কাতারে নিয়ে আসতে চায়, যেটা ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগর আসবে বলে আমার মনে হয় না। সো এটার আসলে সর্বশেষ ডেস্টিনেশন কোথায় কি দাঁড়াবে এটা এখনই বলা যাচ্ছে না। তবে বাংলাদেশের যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। আপাতত এটা ধরে রাখা ভালো যে গুচ্ছ ভর্তি পরীক্ষাই থাকবে, আপাতত এটা ভেবে নেওয়া যায়। তবে এবার গুচ্ছ থেকে বেরিয়ে হয়ে আসলেও আসতে পারে। তবে প্রিপারেশন যাই হোক, আগের মতোই বেসিক স্ট্রং করে পড়াটাই বুদ্ধিমানের কাজ হবে। মানে হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা প্রিপারেশন, এই বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা প্রিপারেশন, ওইটা এখনই সময় আসেনি নেওয়ার। বেসিক যে পড়াটা, বাংলা, ইংরেজি, জিকের যে বেসিক পড়াটা, এটা আপাতত পড়লেই হয়ে যাবে সেকেন্ড টাইম আর আছে। আর যারা এইচএসসি পরীক্ষা তারা তো পরীক্ষা নিয়ে ব্যস্ত। সেকেন্ড গুচ্ছ সুবিধা অসুবিধা অনেকগুলো আছে। যেমনই হচ্ছে যে সুবিধা আছে যে আপনার জায়গা কম করতে হয়, খরচটা তুলনামূলক কম। এর অনেকগুলো অসুবিধাও আছে যে একটা পরীক্ষা আমার খারাপ হইতেই পারে, আমাকে একটা পরীক্ষা দিয়ে সব কিছু হচ্ছে যে বিচার করা, এটা একটা কঠিন। সেদিন আমি একটা অসুস্থ থাকতে পারি, এটা হচ্ছে একটা অসুবিধা। আর এক্ষেত্রে আরও কিছু অসুবিধা হচ্ছে যে এই যে লং সিস্টেম, এটা বেশ ঝামেলা। এখনও প্রাথমিক ভর্তি শেষ হয় নাই, এরপর হচ্ছে চূড়ান্ত ভর্তি আছে, এরপর ক্লাস শুরু আছে। সব কিছু মিলে এটাও একটা বড় ঝামেলা পোহাতে হচ্ছে সবাইকে, স্টুডেন্ট এবং হচ্ছে আপনার টিচারদেরকে। আর সুবিধা হচ্ছে শুধু হচ্ছে আপনার যাতায়াতের যে ঝামেলাটা, এটা হচ্ছে একটু সুবিধা। কিন্তু আমার কাছে মনে হয় ওই ভর্তি পরীক্ষার সময় সারা বাংলাদেশ যে ঘুরে আসছে, এখনও আর ওই ঘোরাটা হয় নাই। ওটা একবারই সম্ভব, ওই এনার্জিও একবারই সম্ভব। ফ্রেন্ড সার্কেল মিলে সেই চট্টগ্রাম থেকে শুরু করে আপনার সিলেট, আমি উত্তরবঙ্গের পঞ্চগড়ের মানুষ, একদম চট্টগ্রাম পর্যন্ত ঘুরে আসছি এই অ্যাডমিশন টেস্টের সুবাদেই। এবং হচ্ছে জার্নিটা বেশ হচ্ছে ক্লান্তিকর এবং হচ্ছে উপভোগ্যকর। একই সাথে পরীক্ষা খারাপ হওয়ার একটা চান্স থাকে যে এত ক্লান্তি হয়ে গিয়ে পরীক্ষা ভালো হবে কিনা, কিন্তু আসলে ওগুলো ইফেক্ট পড়ে না। পরীক্ষার হলে অন্যরকম পরিবেশটা আসলে কাজ করে। যাই হোক, এটা জাস্ট একটা নিউজ, এটা সর্বশেষ তথ্য বা কোনো নির্ভরযোগ্য তথ্য না। আপনারা আপনাদের মতো পড়াশোনা করতে থাকেন, বাকিটা আপডেট পাবেন ইনশাল্লাহ।